আমাদের অনেক ভাই বোনরা মনে করে যে আমরা ruqiya করতে আসছি কিন্তু রুগীর মধ্যে জিন হাজির হচ্ছে না। মানে আমাদের মানুষের আকীদা এত নষ্ট, তারা আসলে ruqiya বুঝেই না। তারা মনে করে হুজুরের কাছে জিনের ক্ষেত লাগানো আছে বা জিনের খামার আছে, কিংবা হুজুরের ঝোলায় জিন থাকে, তো হাজার হাজার জিন হাজির করবে। সম্পূর্ণ এটা বিদাতি কথাবার্তা। সাধারণত খাদেম জিন, যেগুলো জিন জাদুকরের খেদমত করে, তারা কেন কথা বলবে? তারা সিমটম প্রকাশ করবে। ruqiya করলে হাত পা নাড়াচাড়া করবে, কথা বলবে না, কথা বলতে বাধ্য না তো। আর জিনদের সাথে কথা বললে জিনটা চতুর, তারা আপনাকে বিভ্রান্ত করবে। ruqiya মানে তো জিনের সাথে কথা বলা না। ruqiya মানে হলো সুন্নাহ মাফিক চিকিৎসা করা, ruqiya মানে সুন্নাহ মাফিক তেলাওয়াত করা, ruqiya মানে হিজামা করা, ruqiya মানে সুন্নাত পদ্ধতিতে চলা, ruqiya মানে সকাল সন্ধ্যার জিকির আজগারগুলো করে চলা, ruqiya মানে যে সমস্ত খাবারগুলো আপনার detoxify for the black magic, কালো জাদুকে নষ্ট করতে পারে, আজওয়া খেজুর খাওয়া, ruqiya মানে হিমালয় প্রিন্স ব্যবহার করা, ruqiya মানে হলো তিনি ওয়া জাইতুন, জাইতুন ব্যবহার করা। এগুলো সবগুলোর সমন্বয় হলো ruqiya. Ruqiya মানে কবিরাজি না, আপনি কবিরাজি আর রুকিয়াকে একসাথে গুলিয়ে ফেলবেন না। রুকিয়ার এটা সরাসরি ওহী দ্বারা নিয়ন্ত্রিত হয়, আর কবিরাজি সরাসরি শয়তান দ্বারা নিয়ন্ত্রিত হয়। দুইটার গতি দুই দিকে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করেছেন যে ক্বালা আ'রিদু আলাইয়া রুকাকুম, তোমরা কিভাবে ruqiya করেছো আমাকে দেখাও তো। তখন সাহাবী আবু সাঈদ খুদরি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। তারা পড়লেন সূরা ফাতিহা। রাসূল বলছেন, লা বাসা শিরকুন, তোমার ruqiya, তোমার তেলাওয়াতে, তোমার ঝাড়ফুঁকে কোনো শিরকি শব্দ নাই। মনে রাখবেন, ruqiya সবসময় রাসূলের সুন্নাত দ্বারা সাব্যস্ত হয়, না হয় জায়েজ দ্বারা, বৈধতা দ্বারা শরীয়তে সাব্যস্ত হয়। সুতরাং আগে ruqiya করাকে বুঝুন, তারপরে আপনারা ruqiya করতে আসেন। অন্ধভাবে কাউকে মানবেন না, অন্ধভাবে আমাদেরকে অনুসরণ করবেন না। অন্ধ অনুসরণ আপনার জীবনে বিপদ নিয়ে আসতে পারে। আপনারা কবিরাজের শিক্ষার সাথে আপনার রুকিয়ার মতো গুরুত্বপূর্ণ নববী পেশাকে আপনি, এটা নববী পেশা এই জন্য বলছি, এটা সাহাবারা রাসূলের সমর্থনে করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ruqiya করা থেকে পারিশ্রমিক নিজের জন্য বরাদ্দ দিতে বলেছেন। বুখারীতে হাদিস জজল্যমান, সকলে আমরা জানি। সুতরাং এই ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ এবং ইবনে তাইমিয়ার একটা ফতোয়া আমি নকল করে দিচ্ছি, মাজমুআতুল ফতোয়ার 10ম খণ্ডে 55 পৃষ্ঠা বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি জিন এবং জাদুগ্রস্ত হয়, আর যে ব্যক্তি এটা জানে যে জিনগ্রস্ত জাদুগ্রস্ত রোগীর চিকিৎসা আমি জানি, তার কাছে যদি শরণাপন্ন হয় আর সে যদি এটা জানে, তাহলে তার জন্য ওয়াজিব হলো, ফরজ হলো তার ওই রোগীর চিকিৎসা করে দেওয়া। সুতরাং ফতোয়া কিন্তু কোনো ছোট বিষয় নয়, এটা অনেক বড় একটা কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে ruqiya বুঝার তৌফিক দান করুন। মনে রাখবেন, হুজুররা জিনের খ্যাত লাগায় নাই, তাওহীদবাদী আলেমরা জিনের খামার বোনেন নাই যে আপনাদের কোটি কোটি জিন এনে দেবে। এবং জিন দ্বারা কারসাজি করা, জিনদের আশ্রয় নেওয়া, জিনদের মাধ্যমে চিকিৎসা করা, এগুলো সব শিরক বিদাতের রাস্তা। একমাত্র আল্লাহর কাছেই আশ্রয় চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৈন্যবাহিনী, আপনি যে দোয়া করবেন, আপনি যে আয়াত তেলাওয়াত করবেন, তার সৈন্য বলতে ফেরেশতারা আল্লাহ আপনার সাহায্যে ব্যবহার করবেন। কারণ জিন এবং জাদুগ্রস্ত রোগীদের বিরুদ্ধে যখন একজন রকি ruqiya করে, তার সাথে 70,000 ফেরেশতার সবসময় দোয়া রিজার্ভ করা থাকে। দলিল সহিহ ইবনে হিব্বান 1442 নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুস্পষ্ট বলেছেন, মান আদা মারিদান ফালিয়াকুল খায়রান, কেউ যদি রোগীর সাথে দেখা করে, রোগীর সাথে ভালো কথা বলে, তাকে ভালো পরামর্শ দেয়, তাহলে সে ফাহুয়া ফিহি যিম্মাতিল্লাহ, সে আল্লাহর জিম্মাদারির মধ্যে থাকবে, আল্লাহর চাদরে আবৃত থাকবে। লাহু সাবঈনা আলফা মালাকান সাল্লুনা আলাইহি, 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে।
অতএব ruqiya বুঝেন, তারপরে আপনারা সামনের দিকে আগান। অন্ধভাবে কাউকে মানবেন না, অন্ধ অনুসরণ ভালো ফলাফল বই আনতে পারেন না। রুকিয়াকে তাবিজ বাবা, জিন বাবা, পীর বাবার সাথে মিলাবেন না। ruqiya সম্পূর্ণ সুন্নাহ পদ্ধতি, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি এবং এইভাবেই নবী রসুল আম্বিয়ারা যুগে যুগে মানুষকে ঝাড়ফুঁক দিয়ে এসেছেন। আল্লাহ আমাদেরকে হক বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।